সাগরে কত ঢেউ আসে যায়, কিন্তু প্রতিটা ঢেউ কি সাগরের পাড়কে ছুঁতে পারে? না, পারে না। তেমনি আমাদের জীবনে হয়তো কত মানুষ এসেছে, আবার চলেও গেছে, কিন্তু প্রতিটা মানুষ কি আমাদের মনকে ছুঁয়েছে? না, ছোঁয়নি। আসল কথাটা হলো কি, আমাদের মনকে ছোঁয়া কিন্তু এতটা সহজ নয়। পৃথিবীতে এমন অনেক অনেক মানুষ আছে যে মানুষগুলোকে সঠিক করে বুঝে ওঠার মানুষ নেই, কিন্তু সেই মানুষগুলো একটা না বুঝে ওঠা মানুষের সাথে বছরের পর বছর আজীবন কাটিয়ে দিচ্ছে। আচ্ছা, সত্যি কথা বলো তো, কখনো কখনো কি মনটা দুমড়ে মুচড়ে ওঠেনি ওই মনের গভীরে লুকিয়ে থাকা কষ্টের কথাটা বলার জন্য? আমাদের জীবনে কিন্তু ওই মন ছুঁয়ে যাওয়া মানুষটার কিন্তু একান্ত একান্ত দরকার, যার কাছে তুমি সুখের কথা নাই বলতে পারো, কিন্তু দুঃখের কথা বলতে পারবে, কারণ তুমি জানো এই মানুষটা তোমাকে বোঝে এবং যে কোনো পরিস্থিতিতে তোমার সাথে থাকবে।